প্রচলিত ঈদুল আজহা বা কুরবানির ঈদকে আরব বিশ্ব সুন্নাতে রাসূল হিসাবে বিশ্বাস করে। অর্থাৎ সামর্থ্যবান কেউ পশু জবাই করলে করতে পারে, বাধ্যবাধকতা নেই। ইতিহাসে খোলাফায়ে রাশেদা ও সাহাবায়ে রাসূলের কর্ম থেকেও এমন প্রমাণ পাওয়া যায়। কিন্তু আমাদের দেশের মতো ফতোয়া দিয়ে বিষয়টিকে ফরজ বা ওয়াজিব মনে করা কুরআন বিরুদ্ধ। কেননা কুরআনে এ ধরনের কোনো নির্দেশ নেই। কাজেই এটাকে কেন্দ্র করে বিভিন্ন নিয়মের অবতারণা করে তাতে ফরজ, ওয়াজিবের লেবাস দিয়ে আল্লাহ প্রদত্ত ধর্মে মুন্সিয়ানা করা ধৃষ্টতা। কুরআনের বাইরে তো মহান রব কোনো ধর্মবিধান দেন নাই। আর তিনি তার বিধানকে কুরআনে বিস্তারিতভাবে স্পষ্ট করেছেন বলে দাবি করেছেন। তাহলে যা আল্লাহর বিধান নয় কারা সেগুলোকে মানুষের উপর আল্লাহর বিধান হিসাবে চাপিয়ে রাখছে? ঈদুল ফিতর, মৃতব্যক্তির গোসল, দাফন কাফন, আজান, ইকামত ইত্যাদির মতো এটিও সুন্নাতে রাসূল হিসাবে মুসলিমদের সামাজিক রীতি। এগুলিকে আল্লাহ প্রদত্ত ধর্ম মনে করা অনুচিত। কেননা জান্নাত জাহান্নামের সম্পর্ক শুধুই আল্লাহ প্রদত্ত ধর্মের সাথে, অন্য কিছুতে নয়। কুরআনের যে অপব্যাখ্যার দ্বারা কুরবানির ঈদ প্রমাণের চেষ্টা করা হয়, একটু বিবেক খাটালেই বোঝা যাবে তার সাথে কুরআনের কোনো সম্পর্ক নাই। সে প্রসঙ্গে আলোচনা করছি। কুরবানি আরবি শব্দ। কাররাবা অর্থ নিকটবর্তী হওয়া বা করা। কুরবানান হল স্রষ্টার নৈকট্য অর্জনের জন্য তাকে কিছু নিবেদন করা বা উৎসর্গ করা। তা পশু, প্রাণী, ফসল হতে পারে। যা উৎসর্গ করা হয় তাতে আর নিজের অধিকার খাটানো যায় না। যদি কেউ অধিকার খাটায় তাহলে আর তাকে উৎসর্গ বলা যায় না। জিলহজ মাসের দশ তারিখে পশু কুরবানির নামে পশু জবাই করে তার মাংসের অধিকার নিজের নিয়ন্ত্রণে রাখা হয়। অথচ কুরবানির নামে এ ধরনের কোনো নির্দেশ কুরআনে নাই। কুরআনে নুসুক, নহর নামে যা আছে তা হজ্জের সাথে সংশ্লিষ্ট। প্রচলিত জিলহজ মাসের দশ তারিখের হজ্জ বহির্ভূত পশু জবাইয়ের সাথে এর কোনো সম্পর্ক নাই। হাদিসের গ্রন্থেও এক্ষেত্রে কুরবানি শব্দ নাই, আছে নহর, আজবাহা এ জাতীয় শব্দ। আমাদের আলোচনার প্রাসঙ্গিকতায় কুরবানি শব্দটা কুরআনের দুইটি স্থানে আছে, সূরা মায়েদা সাতাশ নং আয়াত এবং সূরা আল ইমরানের একশো তিরাশি নং আয়াত। এ দুই জায়গাতে বোঝা যায় আল্লাহর জন্য কিছু উৎসর্গ করলে তা আকাশ থেকে আগুন এসে যদি খেয়ে ফেলে তবে তার কুরবানি গ্রহণযোগ্য হয়েছে। উৎসর্গের বস্তুটি ফসল, প্রাণী না অন্য কিছু এখানে তা উল্লেখ নেই। প্রচলিত কুরবানিকে সার্বজনীন করার জন্য যে সকল আয়াতের অপব্যাখ্যা করা হয় তার কোথাও আরবি কুরবানান শব্দটি ব্যবহৃত হয়নি। আরবি শব্দ নুসুক, নহর ব্যবহৃত হয়েছে। নুসুক হল মানাসিকে অর্থাৎ সংহতিমূলক রীতিতে পশু জবাই।
আর মিল্লাতে ইব্রাহিমের একমাত্র মানাসিক হল হজ। নহর হল উট জবাই করা। লক্ষণীয় আয়াতগুলি হল সূরা বাকারা একশো ছিয়ানব্বই, সূরা হজ সাতাশ থেকে সাঁইত্রিশ ও সাতষট্টি। পাঠক আয়াতগুলির প্রাসঙ্গিকতা সহ যথাযথ অনুবাদ পড়লে সহজেই বিষয়টি অনুধাবন করতে পারবেন। তবে আমার দেখা অনুবাদগুলিতে নুসুক, মানাসিক আরবি শব্দগুলির যথাযথ অনুবাদ না করে কুরবানি করা হয়েছে, অথচ কুরবানিও আরবি শব্দ। ইব্রাহিম আলাইহিস সালাম এর স্বপ্নের ঘটনা, এ ঘটনার বর্ণনাতে প্রচলিত কুরবানির কোনো প্রমাণ পাওয়া যায় না। সেখানে বলা হয়নি যে মানুষেরা প্রতি বছর এই দিনে এমনটা করবে। এ ঘটনাটা সূরা সাফফাতের একশো দুই থেকে একশো সাত আয়াতে এসেছে। আর একশো আট নম্বর আয়াতের অনুরূপ আয়াত একই সূরাতে অন্য নবীদের ঘটনা বর্ণনার শেষে আল্লাহ উল্লেখ করেছেন। যেমন আটাত্তর নং আয়াতে নূহ আলাইহিস সালাম, মুসা ও হারুন আলাইহিস সালাম একশো উনিশ নং আয়াতে এবং ইলিয়াস আলাইহিস সালাম একশো উনত্রিশ নং আয়াতে। প্রত্যেকের ব্যাপারেই আল্লাহ বলেছেন, আর আমরা তার বা তাদের জন্য পরবর্তীদের মধ্যে সুনাম সুখ্যাতি রেখে দিয়েছি। আল্লাহর দাবি তিনি তার বিধানকে স্পষ্ট করেছেন। প্রচলিত কুরবানির ঈদ বিধান হওয়ার অস্পষ্ট, স্পষ্ট কোনো কিছুই কুরআন থেকে প্রমাণ হয় না। কাজেই এসব বিষয়কে আল্লাহর বিধানের মতো গুরুত্ব দিয়ে মানা এবং তাতে বিভিন্ন নিয়ম বানিয়ে জটিল করা, গুরুত্ব বাড়ানোর চেষ্টা করা তাগুতি কাজ।